কবরের আযাব যে সত্য এ নিয়ে আলোচনা করব। স্বামীর বিরুদ্ধাচরণ করা, স্বামীর সেরূপভাবে সেবা যত্ন না করা, স্বামীর প্রয়োজন অপ্রয়োজনের সম্বন্ধে উদাসীন ভাব, এরূপ বহু শরীয়ত বিরোধী আচরণের মধ্য দিয়ে স্বামীর জীবনকে অতিষ্ঠ করে তোলে। এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছিল। বেচারা স্বামীর জীবনটা, সম্মানটা, মর্যাদাটা ধুলোয় মিশে যায়। স্বামী হীনমন্যতায় ভুগতে থাকে। দুঃখে কষ্টে ক্ষোভে স্বামী তখন স্ত্রীকে মনে মনে অভিশাপ দিয়েই ফেলে, আর আল্লাহ তাআলা তার দরবারে তার অভিশাপ কবুলও করে নেয়। এই ঘটনাটি সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে। আমার বাবার নিজের নানির মুখে এই ঘটনাটি শোনা। তখনও দেশ ভাগ হয়নি, বাংলাদেশ ভারত একটাই দেশ ছিল। বর্তমান সেই দেশটি এখন বাংলাদেশের ভোলাহাট উপজেলায় পড়ে। সেই ভোলাহাটেরই এই ঘটনাটি।
আমেনা, ও আমেনা, দুপুর গড়িয়ে বেলা একটা বেজে গেল, এখনো ঘুমিয়ে আছো? ভাত উপচে পড়লো সব, ওঠো, খিদে পেয়েছে আমার।
উফ, চেঁচিয়ে ঘুমটা ভাঙিয়ে দিলে তো আমার। গরিব কোথাকার দরিদ্র স্বামী, তোমাকে বিয়ে করাটাই আমার অপরাধ হয়েছে। বাবার কাছে আমি অনেক সম্পত্তি পেয়েছি, আমি সেখানেই চললাম।
এই কথা শুনে তার স্বামী মনে খুব আঘাত পেল, আর তার স্ত্রী আমেনা রেগে বাড়ি থেকে বেরিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আর তার বাড়ির পাশেই এক নেককার মহিলা বসবাস করত। সে সবসময় আল্লাহর ধ্যানে মগ্ন থাকত। খুব নেককার মহিলা ছিল। কোরআন তেলাওয়াত করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, সবসময় আল্লাহর ধ্যানে মশগুল থাকত, সবসময় নামাজরত অবস্থায় থাকত। খুব নেককার ও দিনদার মহিলা ছিল।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
তারপর আমিনা যখন মসজিদের পাশ দিয়ে তার বাবার বাড়ি যাচ্ছিল, তখন সে নেককার মহিলাটা সে রাস্তা দিয়ে আসছিল এবং তাদের মুখোমুখি তাদের দেখা হলো।
কি রে আমিনা, অত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছিস? মনটাও তোর খারাপ দিছি, কি ব্যাপার? আর বলো না দিদি, আমার সেই গরিব দরিদ্র স্বামীর কাছে আর আমার থাকতে ইচ্ছা করছে না। তার কাছে কি করে থাকবো? আমাকে ঘুমোতেও ঠিকঠাক দেয় না, তাই আমি বাবার বাড়ি চললাম। আমিনা, আল্লাহকে ভয় করো। স্ত্রীর কাছে স্বামীর মর্যাদা অনেক। স্ত্রীর মাথা তাজ হলো স্বামী। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, যদি আমি পারতাম তাহলে প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করতে বলতাম।
এগুলো আমি বিশ্বাস করি না দিদি। আমার বাবার বাড়ি অনেক সহায় সম্পত্তি পেয়েছি, আমি সেখানেই যাব, একটা বাড়ি দিব, ওখানেই আমি বাকি জীবনটা কাটাবো। আমেনা, তুমি নাস্তিকের মতো কথা বলো না। এই জীবনের পর আর একটা জীবন আছে। তুমি যদি এখন স্বামীর সেবা যত্ন না করো তাহলে কবরে কিন্তু ভয়ঙ্কর আযাব ভোগ করতে হবে কিন্তু, কারণ তোমার স্বামীর বাম পাঁজর থেকেই তোমার সৃষ্টি। আমেনা, ও আমেনা, ফিরে এসো, ফিরে এসো বলছি। স্বামীর কাছে ক্ষমা চাও আর আল্লাহকে ভয় করো, না হলে কিন্তু পরবর্তী জীবন খুব ভয়ঙ্কর হবে। ফিরে এসো আমেনা, ফিরে এসো, নিজেকে ভালোবাসো আমেনা।
তারপর আমেনা তার বাবার বাড়ি গিয়ে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। এতই অসুস্থ হয়ে পড়ে যে সে আর বিছানা থেকে উঠতেও পারছিল না, এমনকি তার চোখটাও খুলতে পারছিল না। আর তারপরের দিন আমেনা মারা যায়।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেঁদো না বাবা, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যাকে যখন ডাকবে তাকে তখনই যেতে হবে। যাও বাবা, তোমার স্ত্রীর কাফন দাফনের ব্যবস্থা করো।
সেই দিনদার মহিলাটি ফজরের নামাজরত অবস্থায় ছিল, আর তখনই তার জানালা দিয়ে একটা চেনা কণ্ঠস্বর ভেসে আসলো।
দিদি, আমি স্বামীর সঙ্গে অনবরত ঝগড়া করতাম, আমার খুব আযাব হচ্ছে, কবরের শাস্তি হচ্ছে। তুমি আমার স্বামীকে গিয়ে বলো সে যেন আমাকে মাফ করে দেয়, আমার নামে কোরআন খানি ও দোয়া দরুদ করে।
তার পরের দিন সকালে সেই নেককার মহিলাটি তার স্বামীর বাড়ি গেল সেই কথাগুলি বলার জন্য।
আসসালামু আলাইকুম ভাইজান, তোমার সঙ্গে কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ বলো বোন, কি বলতে চাও বলো।
আজ ফজর ওয়াক্তে যখন আমি নামাজ পড়ি তখন তোমার স্ত্রী আমেনা আমার জানালা দিয়ে আমাকে বলেছে তার কবরে নাকি প্রচণ্ড ভয়ঙ্কর আযাব হচ্ছে, তাই তোমাকে ক্ষমা করতে বলেছে। তুমি তোমার স্ত্রীকে ক্ষমা করে দাও, কারণ ক্ষমাকারীকে আল্লাহ সবসময় পছন্দ করেন।